অ্যাসামিজ রান্নার মধ্যে একটা অন্যতম হচ্ছে কচু দিয়ে অড়হর ডাল। তো চলো দেখে নিই এটার জন্য কি লাগবে। 1 কাপ মতো অড়হর ডাল নিয়ে নিয়েছি। এবার নিয়ে নেব কচু। কচু আমি আগে থাকতে খোসা ছাড়িয়ে কেটে রেখেছি। এখানে প্রেশার কুকারে অড়হর ডালটা দিয়ে দিয়েছি। যতটা অড়হর ডাল থাকবে তার থেকে 2 ইঞ্চি বেশি জল দিতে হবে। তো কচুগুলো এবার প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো। একসঙ্গে ডালের সঙ্গে কচুগুলো সেদ্ধ হবে। তো ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার কড়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেবো হাফ চামচ মতো মেথি। মেথি এই রান্নাতে ভীষণ ইম্পর্টেন্ট। তো মেথিটা আমার গরম হয়ে গেছে, শুকনো লঙ্কাটা গরম হয়ে গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে। ডালটা দিয়ে দিলাম তেলের মধ্যে। তো এবার দিয়ে দেবো বাকি মশলাটা। এই রান্নাগুলো খুব হালকা হয়, বেশি মশলা কিছু লাগে না। দিয়ে দিলাম নুন আর দিয়ে দেবো এর মধ্যে হলুদ। এইটাই হচ্ছে মশলা, আর কোনো মশলা লাগে না, কারণ এই রান্নাগুলো খুব হালকা হয় এবং খেতে অসাধারণ লাগে। তো দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনে পাতা। তো আর কিছু লাগবে না। তো ডালটা দেখবে তোমরা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে এবং কচুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। প্রেশার কুকারে প্রথমে একটা হুইসেল, তারপরে কমিয়ে দিয়ে দুটো হুইসেল দিলেই ডাল আর কচু দুটোই সমানভাবে সেদ্ধ হয়ে যাবে। বিশেষ করে এই রান্নাগুলো অ্যাসামিজ রান্নার ক্ষেত্রে আতপ চাল দিয়ে খাওয়া হয়, সেদ্ধ চালটা খাওয়া হয় না। তো আতপ চাল দিয়ে খেলে খুবই ভালো লাগবে। তবে তোমরা যদি সেদ্ধ চাল খাও নিশ্চয়ই এটা খাবে এবং খেতে খুবই ভালো লাগবে। অবশ্যই বানিয়ে ফেলো তাড়াতাড়ি আর আমাকে জানিও কেমন লাগলো। নুন একটু কম হয়েছিল, তাই জন্য আর একটু নুন যোগ করে দিলাম। এবার দেখো হয়েই গেছে, আর কিছু দেওয়ারও নেই, আর কিছু করারও নেই। সেদ্ধ হয়ে গেছে খুব ভালো করে, মিশে গেছে হলুদ, নুন, লঙ্কা, ধনেপাতা। তো বানিয়ে ফেলো চটপট, আমাকে কমেন্ট করে জানাও। Thank you so much.